বাংলাদেশের চারদিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। প্রচলিত এই কথাটা তো আমরা সবাই জানি, কিন্তু প্রতিবেশী আরেক দেশ মিয়ানমারের সম্পর্কে আমরা কতটুকু জানি? মিয়ানমার প্রতিবেশী হলেও সব সময় যেন বাংলাদেশের সঙ্গে চাপা উত্তেজনা বিরাজ করে। বাংলাদেশের সঙ্গে এ দেশটির ২০০ কিলোমিটারেরও বেশি সীমানা রয়েছে। পার্বত্য চট্টগ্রাম ও মিয়ানমারের ওই অংশে বাংলাদেশের কৌশলগত অবস্থান থাকা সত্ত্বেও সব সময় সংঘাত আর সংঘর্ষ লেগেই থাকে। মাদক চোরাচালান, অস্ত্র পাচার সহ এমন কোনো বিষয় নেই যা মিয়ানমারের সীমান্তে হয় না। সেনাবাহিনীর সরব উপস্থিতি থাকা সত্ত্বেও এসব থামানো যায়নি। এমনকি নিজ দেশের ভেতরে পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র গোষ্ঠীগুলোকে পুরোপুরি নির্মূল করা যায়নি। ফলে বছরের পর বছর কেবল প্রাণহানি ঘটেছে। সীমান্তে কড়া অবস্থানের পরও লাখ লাখ রোহিঙ্গা মিয়ানমার থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশ তাদেরকে বাধা না দিয়ে যেন অনেকটা সাদরে গ্রহণ করেছে। বিশ্বের আর কোনো দেশে এমন নজির নেই। এখনও প্রতিদিন রোহিঙ্গারা ঝাঁকে ঝাঁকে বাংলাদেশে প্রবেশ করে আর বাংলাদেশ তাদের গ্রহণ করে। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ কেন এটা করে? তারা কি মিয়ানমারকে ভয় পায়? ভয় না পেলে কোনোদিন নিজের সার্বভৌমত্বকে এভাবে হুমকিতে ফেলা সম্ভব নয়। বাংলাদেশ সবসময় যুদ্ধবিরোধী নীতি নিয়ে চলে। আগে আক্রমণ নয়, শুধুই প্রতিরোধ তাদের কৌশল। কিন্তু সমালোচনা আছে। বর্তমান বিশ্বের বাস্তবতায় নিজেদের কেমন গুটিয়ে রাখা ভয়ের বহিঃপ্রকাশ। প্রতিবেশী ভারতের কাছে এজন্য সবসময় বাংলাদেশকে কোণঠাসা থাকতে হয়। অনেকে মনে করেন ভারত চাইলে যে কোনো মুহূর্তে বাংলাদেশ দখল করে নিতে পারবে, কারণ বাংলাদেশের আধুনিক কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই নেই। দিনের পর দিন সামরিক শাসনের অধীনে থাকা মিয়ানমারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও বাংলাদেশ থেকে অনেক উন্নত। তাই মিয়ানমার যদি বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ায়, বাংলাদেশ হয়তো বেশি দিন টিকতে পারবে না। গ্লোবাল ফায়ার পাওয়ারের প্রতিবেদন বলছে, মিয়ানমারের তুলনায় বাংলাদেশের সৈন্য সংখ্যা কিছুটা বেশি। বাংলাদেশের সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্যের সংখ্যা ১,৬৩,০০০, সেখানে মিয়ানমারের বাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে ১.৫ লাখ। তবে মিয়ানমারের ২০,০০০ রিজার্ভ ফোর্স রয়েছে। বাংলাদেশের এ ধরনের কোনো ফোর্স নেই। বাংলাদেশের জনসংখ্যা বেশি হওয়ায় সৈন্য বেশি হবে, এটি স্বাভাবিক। মিয়ানমারের তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট বেশি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, বছরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে ব্যয় হয় ৬৯৯ কোটি ৫ লাখ ৪০ হাজার মার্কিন ডলার। অন্যদিকে মিয়ানমারের বাৎসরিক প্রতিরক্ষা বাজেট মাত্র ২৭০ কোটি ডলার। প্রতিরক্ষা বাজেটে এগিয়ে থাকলেও মিয়ানমারের তুলনায় বাংলাদেশে যুদ্ধবিমান কম। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে ২১৬টি বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে মাত্র ৪৪টি। অন্যদিকে মিয়ানমারের সেনাবাহিনীর কাছে মোট বিমান রয়েছে ২৯৩টি, যার মধ্যে যুদ্ধ বিমান ৫৮টি। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে বিশেষ যুদ্ধ বিমান রয়েছে ৪টি, অন্যদিকে মিয়ানমারের কাছে এ ধরনের যুদ্ধ বিমান রয়েছে ৫টি। এছাড়া মিয়ানমারের বিমান বাহিনীর কাছে ৮০টি হেলিকপ্টার রয়েছে, সেখানে বাংলাদেশের কাছে হেলিকপ্টার রয়েছে ৭৩টি। এক্ষেত্রে বাংলাদেশের কোনো অ্যাটাক হেলিকপ্টার না থাকলেও মিয়ানমারে রয়েছে ৯টি। বাংলাদেশের তুলনায় দ্বিগুণেরও বেশি ট্যাঙ্ক রয়েছে মিয়ানমারের। দেশটির সামরিক বাহিনীর কাছে বর্তমানে ৭০৫টি ট্যাঙ্ক রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে ৩২০টি ট্যাঙ্ক। ট্যাঙ্কের সংখ্যায় পিছিয়ে থাকলেও অন্যান্য সামরিক যানের সংখ্যায় এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে ১৩,১০০টি সাঁজোয়া যান রয়েছে, অন্যদিকে মিয়ানমারের সামরিক বাহিনীর কাছে ৮,১৩৯টি সাঁজোয়া যান। তবে কামানের সংখ্যার দিক থেকে বাংলাদেশের চেয়ে অনেক বেশি এগিয়ে রয়েছে মিয়ানমার। দেশটির সামরিক বাহিনীর কাছে ১,১৬৮টি দ্রুত স্থানান্তরযোগ্য কামান ও ২১৫টি স্বয়ংক্রিয় কামান রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে দ্রুত স্থানান্তরযোগ্য কামান ৪৭৩টি ও স্বয়ংক্রিয় কামান মাত্র ২৭টি। এছাড়া মোবাইল রকেট প্রজেক্টরের সংখ্যাতেও মিয়ানমারের চেয়ে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। মোবাইল রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র যেটি দিয়ে একসঙ্গে কয়েকটি রকেট ছোড়া যায়। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, মিয়ানমারের সামরিক বাহিনীর কাছে ৫৮৬টি রকেট প্রজেক্টর রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে মাত্র ৭১টি। নৌশক্তিতেও বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে রয়েছে মিয়ানমার। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসাবে দেশটির নৌবাহিনীর কাছে বিভিন্ন ধরনের মোট ৩৬২টি যুদ্ধজাহাজ রয়েছে। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে যুদ্ধজাহাজ রয়েছে ১৯০টি। এক্ষেত্রে ফ্রিগেট ও করভেটের মতো যুদ্ধজাহাজের সংখ্যায় মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। মিয়ানমারের ৬টি ফ্রিগেট থাকলেও বাংলাদেশের রয়েছে ৭টি। অন্যদিকে মিয়ানমারের ৩টি করভেট যুদ্ধজাহাজের বিপরীতে বাংলাদেশের রয়েছে ৬টি। এছাড়া মাইন ওয়ারফেয়ার ক্রাফট এবং বাণিজ্যিক নৌযানের দিক থেকে মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। তবে সাবমেরিনের সংখ্যায় আবার মিয়ানমার এগিয়ে রয়েছে। দেশটির নৌবাহিনীর কাছে এখন পর্যন্ত ৩টি সাবমেরিন রয়েছে। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর কাছে রয়েছে ২টি সাবমেরিন। তবে মিয়ানমার ও বাংলাদেশের কারো কাছেই বিমান ও হেলিকপ্টারবাহী কোনো রণতরী নেই। বাংলাদেশের মোট বিমানবন্দর রয়েছে ১৮টি, যেখানে মিয়ানমারের রয়েছে ৬৪টি। বাংলাদেশের বাণিজ্যিক জাহাজ রয়েছে মোট ৫১১টি, যেখানে মিয়ানমারের রয়েছে ১০২টি। তবে নৌবন্দরের দিক থেকে বাংলাদেশ ও মিয়ানমারের শক্তি একই। দুটি দেশেরই ৩টি করে নৌবন্দর রয়েছে। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক সবসময়ই এক ধরনের জটিল বাস্তবতার মধ্যে আটকে আছে। একদিকে রয়েছে সীমান্তবর্তী অঞ্চলে মিয়ানমারের উস্কানি, শরণার্থী সংকট, সীমান্তে গোলাগুলির ঘটনা। অন্যদিকে বাংলাদেশ সবসময় কূটনৈতিকভাবে নমনীয় আচরণ করেছে। এর মূল কারণ হল যুদ্ধে জড়িয়ে পড়ার ভয় এবং ভূরাজনৈতিক সংবেদনশীলতা। যুদ্ধ মানে রাষ্ট্রীয় অর্থনীতির ভয়াবহ ক্ষতি, সাধারণ মানুষের প্রাণহানি এবং দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা। বাংলাদেশ যেহেতু উন্নয়নশীল অর্থনীতি, যেখানে অবকাঠামোগত উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি এবং বৈদেশিক বিনিয়োগ টিকিয়ে রাখার বিষয়টি সবচেয়ে বড় অগ্রাধিকার, তাই যুদ্ধের মতো ব্যয়বহুল ও অনিশ্চিত পথে হাঁটা সরকার কোনোভাবেই চায় না। মিয়ানমার হয়তো সীমান্তে বারবার উত্তেজনা সৃষ্টি করছে, কিন্তু বাংলাদেশ বারবারই ধৈর্যের কূটনীতি বেছে নিচ্ছে, কারণ তারা জানে মিয়ানমারকে মোকাবেলা করতে গিয়ে সীমান্তে সংঘর্ষ শুরু হলে তা শুধু দুই দেশের নয়, আঞ্চলিক শক্তিগুলোকেও প্রভাবিত করবে। বিশেষ করে চীন ও ভারতের কৌশলগত স্বার্থের কারণে মিয়ানমার ইস্যুতে সামরিক উত্তেজনা সৃষ্টি করলে বাংলাদেশকে একা লড়তে হবে, যেখানে আন্তর্জাতিক সমর্থন পাওয়ার নিশ্চয়তা কম। বাংলাদেশের নমনীয়তার আরেকটি বড় কারণ হল সীমান্তের ভৌগোলিক বৈশিষ্ট্য। কক্সবাজার থেকে বান্দরবান পর্যন্ত যে সীমান্ত এলাকা বিস্তৃত তা পাহাড়ি, দুর্গম এবং দীর্ঘ। প্রায় ২৭১ কিলোমিটার মিয়ানমারের সঙ্গে স্থল সীমান্ত এবং বঙ্গোপসাগরের সামুদ্রিক সীমান্ত বাংলাদেশকে এক অনন্য কৌশলগত বাস্তবতার মুখোমুখি করেছে। এই পাহাড়ি সীমান্ত অঞ্চলে শুধু মিয়ানমারের সেনা উপস্থিতি নেই, আছে বহু সশস্ত্র গোষ্ঠী। আরাকান আর্মি, রাখাইন বিদ্রোহীরা কিংবা রোহিঙ্গা জঙ্গি গোষ্ঠীগুলোর প্রভাব সেই ভূগোলকে আরও স্পর্শকাতর করে তুলেছে। এরা যদি বাংলাদেশের পার্বত্য অঞ্চলের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সঙ্গে যোগসাজশ করে, তবে সহজেই সীমান্তের ভেতরে নতুন এক অনিরাপত্তার পরিবেশ সৃষ্টি করতে পারে। এরই মধ্যে নানা সময়ে পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন অস্ত্রধারী গোষ্ঠীর কার্যক্রম দেখা গেছে, যারা মিয়ানমারের ভেতরে গড়ে ওঠা বিদ্রোহীদের সঙ্গে যোগাযোগ রাখে। ফলে যুদ্ধ বাঁধলে সেই গোষ্ঠীগুলো বাংলাদেশের অভ্যন্তরে সক্রিয় হয়ে ভূগোলের ভাঙন, বিচ্ছিন্নতাবাদ কিংবা সীমান্তকে আলাদা করার ষড়যন্ত্র করতে পারে। রাষ্ট্রের জন্য এটি ভয়াবহ একটি নিরাপত্তা ঝুঁকি, যা মোকাবেলা করা যুদ্ধক্ষেত্রে শত্রু বাহিনীর সঙ্গে লড়াইয়ের চেয়ে অনেক কঠিন হয়ে দাঁড়াবে। বাংলাদেশ সরকার এটিও বোঝে যে সীমান্তকে যদি একবার অস্থিতিশীল করে ফেলা হয়, তবে সেখানে আইনশৃঙ্খলা রক্ষা করা কঠিন হয়ে যাবে, কারণ পাহাড়ি অঞ্চলে সেনা মোতায়েন ও কড়া নিরাপত্তা দেওয়ার সুযোগ সীমিত। আর myanmar সীমান্তের অপর প্রান্তে যখন সক্রিয় সশস্ত্র গোষ্ঠী ঘাঁটি গেড়ে আছে, তখন সেই আগ্রাসন প্রতিহত করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। এজন্যই বাংলাদেশ কূটনৈতিক টেবিলে সমস্যার সমাধান খুঁজতে চায়। যদিও myanmar বহুবার কথা দিয়ে কথা রাখেনি, রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রতিশ্রুতি বাস্তবায়ন করেনি, সীমান্তে গোলাগুলি বন্ধ করেনি, তবুও বাংলাদেশ যুদ্ধের পথে না গিয়ে সময় ক্ষেপণ করছে, কারণ তারা জানে যুদ্ধ শুরুর পর এর নিয়ন্ত্রণ আর থাকবে না। যুদ্ধ শুরু মানেই আন্তর্জাতিক পরাশক্তিদের কূটনৈতিক চাপ, সীমান্তে দোসর গোষ্ঠীর উত্থান এবং দেশের ভেতরে শরণার্থী ও মানবিক সংকট আরও জটিল আকার ধারণ করা। নমনীয়তার ভেতরে আরেকটি বাস্তবতা লুকিয়ে আছে, বাংলাদেশের কৌশলগত পররাষ্ট্রনীতি। বাংলাদেশ শূন্য শত্রু নীতিতে বিশ্বাস করে এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সংঘাতের চেয়ে সমঝোতায় গুরুত্ব দেয়। মিয়ানমারের সঙ্গে যে উত্তেজনা সৃষ্টি হয় তা বাংলাদেশ অনেক সময় আন্তর্জাতিক মঞ্চে নিয়ে যায়, যেমন জাতিসংঘে রোহিঙ্গা সংকট উত্থাপন, মানবাধিকার কাউন্সিল অভিযোগ বা আঞ্চলিক জোটে কূটনৈতিক চাপ সৃষ্টি করা। এতে অন্তত যুদ্ধ এড়ানো যায়, যদিও বাস্তব ফলাফল আশানুরূপ হয় না। যুদ্ধ শুরু হলে সীমান্তে যে অরাজকতা তৈরি হবে তা শুধু সামরিক নয়, মানবিক দিক থেকেও ভয়াবহ হবে। লাখ লাখ শরণার্থী আবার ঢুকতে পারে, সীমান্তে মানব পাচার, মাদক চোরাচালান আরও বেড়ে যাবে। সুতরাং যুদ্ধের ভয় থেকে বাংলাদেশের নমনীয়তার অনেকাংশে বাধ্যতামূলক এক সিদ্ধান্ত। তবে এই নমনীয়তা যেন দুর্বলতা না হয়, সেই জায়গায় সতর্ক থাকা জরুরি, কারণ যুদ্ধ না চাইলেও সীমান্ত সুরক্ষা, অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদারে যথাযথ ব্যবস্থা না নিলে পাহাড়ি এলাকায় সক্রিয় গোষ্ঠীগুলো যে কোনো সময় নতুন এক সংকট ডেকে আনতে পারে। আর তখন যুদ্ধ ছাড়াই বাংলাদেশকে দীর্ঘমেয়াদী অভ্যন্তরীণ সংঘাতের মুখোমুখি হতে হবে।